Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। Rahema Ranna Ghor আর ব্লগসের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। ভিডিও শুরুতে কিছু কথা বলে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও পাঁচজন মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমার ভিডিওতে ভালো লাগা খারাপ লাগা আপনার সব মন্তব্যগুলো আপনি কিন্তু কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমাকে আরও একটা ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা দেয়। এখানে সকালবেলা আমি রান্না করছিলাম আর সাথে তো প্রকৃতিটা আপনাদের দেখিয়ে দিলাম। সকালবেলা আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, সাথে একটু রোদ্রু দেখা যাচ্ছিল। খুব বেশি খুশি হয়ে গিয়েছিলাম রোদ্রু দেখে যে আজকে হয়তো একটু রোদ্রু উঠবে। তো মাঝে মাঝে রোদ্রু বৃষ্টি, আসলে এই সিজনটাই এমন যে রোদ্রু উঠবে, বৃষ্টি আবার হঠাৎ করে বৃষ্টি আসবে। এখন বৃষ্টি কখন আসবে না আসবে এটা বলা যায় না। এখানে আমি চাল কুমড়া কেটে নিচ্ছি, বাবুর জন্য একটু নুডলস সেদ্ধ করে নিয়েছি। ও যেহেতু অনেক ছোট, তো ওকে আমি মশলা দিয়ে বা আমরা যেভাবে নর্মালি নুডলস খাই ওইভাবে নুডলস রান্না করে দিই না। আর এখানে সেদ্ধ করা কিছুটা নুডলস আমি আমার বড় ছেলের জন্য ডিম দিয়ে একটু তেলের উপর ভেজে দেবো। আসলে ওকে টিফিনের নুডলস রান্না করে দিই, দেখা যায় কি যে নুডলসটা ওরমভাবে একা একা খেতে পারে না, তো এভাবে পিস পিস আকার করে দিলে দেখা যায় যে ওইটা হাত দিয়ে নিয়ে খেতে পারে। তো এভাবে দিলে ও বেশ পছন্দ করে। তো আমি ওর জন্য নাস্তাটা বানিয়ে নিচ্ছি। ইদানিং নিজেদের জন্য তেমন একটা নাস্তা তৈরি করা হয় না, হাজার ব্যস্ততার জন্য। সকালবেলা দেখা যায় বাবু অনেক বেশি কানাকাটি করে, তো ওই সকালবেলা আমার কাজের চাপটা একটু বেশি থাকে, তখন নাস্তা বানানো তো দূর, এখন আমাদের কোনো রকম ভাত খেয়ে থাকার পালা আর কি। তো যাদের বাসায় ছোটো ছোটো বাচ্চা আছে তারা অবশ্যই বুঝবেন। তবে কিছু মানুষ আসলে বলে বেড়ায় যে ধরেন তাদের বাচ্চা থাকা সত্ত্বেও তারা এই করে সেই করে, তবে যাদের বাসায় দুজন আছে তাদের কথা আলাদা। এখানে আম্মু বাড়ি থেকে মুরগি নিয়ে এসেছিল, তো আমি মুরগির থেকে কিছুটা মানে মুরগির মাংস আর কি নিয়ে নিয়েছি, হাড্ডিগুলো রেখে দিয়েছি আলাদা করে, কারণ আমার বড় ছেলে বলছিল রাত্রেবেলা ও রোস্ট খাবে, তো আমি দেশি মুরগি দিয়ে আজকে রোস্ট রান্না করব। আসলে মধ্যবিত্ত পরিবারে যা হয় আর কি, আপনি চাইলেই তো সন্তানের বাজেট অনুযায়ী সব কিছু পূরণ করতে পারবেন না, বাচ্চাদের সব চাহিদা তো সবসময় পূরণ করা যায় না। অনেকেই বলেন বাচ্চাদের অভাব শেখানোর জন্য, তো আমাদের মধ্যবিত্ত পরিবারের বাচ্চাদেরকে অভাব শেখানোর প্রয়োজন পড়ে না, তারা এমনিতেই অভাব জিনিসটা বুঝে যায় আর তাদেরকে আসলে কোনোভাবে শেখানো দরকার হয় না। অভাব শেখানোটা প্রয়োজন বড়লোকের বাচ্চাদের, কারণ তারা চাইতেই অনেক কিছু পেয়ে যায়। আমরা চাইলেও আমাদের বাচ্চাদের সবসময় সব কিছু দিতে পারি না। তারপরও আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আমার বাচ্চাদের আবদারগুলো পূরণ করার। তো এখানে দেশি মুরগি যে আম্মু নিয়ে এসেছে, আমরা রান্না করে খাবো এর জন্য। তো আম্মু তো বুঝতে পারেনি যে রোস্ট করা হবে, তাহলে হয়তো পিসগুলো আর একটু বড় করতো। তো যাই হোক, নিজেরা খাবো, তাই ছোট হোক বড় হোক পিস যেমনই হোক তাতেই আমাদের কোনো সমস্যা নেই। তো রোস্টের কালারটা আজকে কেমন যেন একটু বেশি লালচে লালচে হয়েছে। তো যাই হোক, এখানে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। আর এখানে দেখুন তারা এখানে খুব বেশি দুষ্টুমি করছে। আর আমার বাসার এই অবস্থা, এটা এরকমই থাকে, আমি যতই গুছিয়ে রাখি আবার এই এরকম অবস্থায় ফিরে আসে। তো তারা দুই ভাই মিলে আমার এই অবস্থা করে রাখে। আর তাদের নানিকে পেয়ে তো তারা আরও বেশি আনন্দে আছে, কারণ তারা যত পারছে দুষ্টুমি করছে। আর আমি তো কিছু বলতে পারছি না, তাহলে আমার মায়ের বকুনি তো আমার জন্য রেডি আছে। সে নানা নানি এমনই হয়, দাদা দাদি নানা নানি যাই বলে না কেন তারা সবাই চেষ্টা করে তাদের নাতিকে প্রোটেক্ট করার। তাদের কাছে তাদের নাতি নাতি দুষ্টুমি করবে আর তার নাতা নাতির সাথে তারা বলে ফেলবে তোমরাও ছোটোবেলায় এরকম করেছো, একেবারেই বড় হয়ে যাওনি, আমরা সহ্য করেছি তোমরা সহ্য করো না, একদম শাসন করা যাবে না। এদিকে ছোটো বাবুর টিকা দেবো, এর জন্য আমি আসলে একটু যাচ্ছিলাম বাইরের দিকে, তো টিকাটা কোথায় দেয় এটা দেখার জন্য। তো ওই দিকে খোঁজ নিয়ে আসবো যে আজকে টিকা দিবে কি দিবে না। তো রাস্তায় এর জন্য সকালবেলায় বের হয়ে পড়েছি সাইদকে মাদ্রাসায় দিয়ে। সংসার জীবনে একটু ঝামেলা একটু একটু লেগেই থাকবে। তো আমরা যদি সেই ঝামেলাগুলো সব পাড়া প্রতিবেশী সবাইকে বলে বেড়াই, দেখা যায় কি যে একটা সময় পাড়া প্রতিবেশীর সাথেও আপনার সম্পর্ক খারাপ যাবে, তখন তারা ওইটা নিয়ে আপনাকে খোঁচা দিয়ে কথা বলবে। আপনি তাদের কাছে দুর্বল থাকবেন, আপনি কিছু বলতে পারবেন না, কারণ আপনার দুর্বল পয়েন্টে তারা সবসময় আঘাত করার চেষ্টা করবে। আর সংসারে একত্রে থাকলে একটা কথা আছে কি যে হাঁড়ি পাতিল এক জায়গায় থাকলেও ঠোকাঠুকি হয় বা শব্দ হয়, তেমনি শাশুড়ি ননদ, তারপর দেখা যায় ছেলের বউ একত্রে থাকলে টুকটাক ঝগড়াঝাটি সবার সংসারে আছে। আমার সংসারে যে ঝগড়াঝাটি হয় না বা আমার সাথে কোনো ঝামেলা হয় না এমনটা কিন্তু না, কিন্তু কখনো শুনবেন না যে আমি আপনাদের কাছে বলেছি আমার শাশুড়ি এই বা সেই। তো সমস্যা হচ্ছে আমাদের নিজেদের, সব কিছু পাবলিকলি বলা ঠিক না, আবার সব কিছু সবাইকে শেয়ার করাও ঠিক না। আপনি কতটুকু মানুষকে দেখাবেন, কতটুকু দেখাবেন না, কতটুকু শেয়ার করবেন, কতটুকু শেয়ার করবেন না, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। ভাইরাল হওয়ার নেশায় আপনি এমন কিছু বলে ফেলছেন, হয়তো বা এটা আপনার এখন মনে হচ্ছে না, কিন্তু একটা সময় দেখা যাবে যে আপনি টাকা রোজগার করতে গিয়ে আপনি আমার মান সম্মানই শেষ করে দিচ্ছেন। তো যাই হোক, এখানে বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টি।